আল্লাহর পয়গম্বরের ওযু করার সময় যে মোজাটা করলো, একটা মোজা চিল পাখি নিয়ে চলে গেছে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। বলেন তো উমর রাদিয়াল্লাহু তাআলা গরম না নরম? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাখির দিকে এরকম দৃষ্টিতে তাকায় আছে। তিনি চিন্তা করতেছে, যদি ধরতে পারতাম সঙ্গে সঙ্গে চিল পাখিকে কতল করতাম। উসমান তাকিয়ে আছে, আবু বকর তাকিয়ে আছে, আল্লাহর পয়গম্বর ওযু করে মোজা নাই, ওযু করার পরে মোজা পিনবে কেমন করে, মোজা পরিধান করবে কোথা থেকে, মোজা নাই। এই চিন্তা করিয়া সাহাবা একরাম চিন্তা করতেছে, আল্লাহর পয়গম্বর ওযু শেষ করার পরে মোজা কোথা থেকে পাইবে, এই চিন্তা করিয়া সাহাবা একরাম তো চিন্তায় চিন্তিত বিভোর হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ওযু শেষ করার পরে মোজা তালাশ করবে, মোজা কোথা থেকে আনবে। হঠাৎ করিয়া চিল পাখি আল্লাহর পয়গম্বর ওযু শেষ করার পূর্বেই এই আবার মোজাটা পৌঁছে দিয়ে গেল। সুবহানাল্লাহ। তারপরে যখন মোজাটা আল্লাহর পয়গম্বরের সাইডে রাখলো, রাখার সঙ্গে সঙ্গে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখিটার পায়ের মধ্যে খপ করে ধরে ফেললো। ধরার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখিটাকে মেরে ফেলবে চিন্তা করতেছে। এই চিন্তা করার পরে তার অস্ত্র বাহির করতেছে। তখন পাখি আল্লাহ তাআলাকে ডেকে বলতেছে, আল্লাহ, উমর তো আমাকে ধরে ফেলেছে, আমাকে কতল করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিনকে পাখি চিৎকার করে ডাকতেছে, আল্লাহ। আমরা সকলে একটা ডাক দেই না আল্লাহ, আর একটু জবান খুলে বলি না আল্লাহ। পাখি চিৎকার করিয়া আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতেছে, আল্লাহ, আমি এমন একটা ব্যক্তির হাতে ধরা পড়েছি, অবশ্যই আমাকে ছাড়বে না, তিনি তো গরম, ঠিক কিনা বলেন। হাতে ধরার পরে বলতেছে, তোকে আমি জবে করব, জবে করার পরে টুকরো টুকরা করে আমি তোকে জঙ্গলে ফেলে দেব। তখন পাখি আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ, উমর তো আমাকে মেরেই ফেলবে, কিন্তু আমি কেন মোজাটা নিছি এই কথাটা বলার জন্যে আমার জবানটা একটু খুলে দাও। সুবহানাল্লাহ কইতেন না, আগামী বছর কইেন। তখনই পাখি আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি উমরের সাথে একটু কথা বলি। বলেন তো আপনি আমার জবানের কথা বলার ক্ষমতা কে দিয়েছেন? আর একটু জোরে বলেন কে? তখন পাখি চিৎকার করে আল্লাহ তাআলাকে ডেকে বলতেছে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি উমরকে কথা বলি। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখিকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করল। গ্রহণ করার পরে এই পাখি তো কথা বলতেছে, ওমর থামো থামো থামো, আমি তোমাকে একটু কথা বলতে চাই। এই কথা বলার পরে পাখির দিকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু অন্তর তো গরম, শরীর তো গরমের আগে আত্মহারা হয়ে আছে, রাগে এরকম রাগান্বিত হয়ে আছে। যখন সঙ্গে সঙ্গে কতল করার জন্য প্রস্তুত নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তৎক্ষণাৎ চিল পাখির জবানকে খুলে দিল। সুবহানাল্লাহ। এই কথা শুনিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাখির দিকে তাকায় আছে, বলতেছে কোনো কথা শোনা যাবে না, কোনো কথা শুনবো না, তুমি তো পয়গম্বরের সাথে বেয়াদবি করেছ। তখন আল্লাহর পয়গম্বর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ওমর, পাখি কি বলতে চায়, কোন কথা বলবে, তাকে একটু কথা শোনার সুযোগ দাও, কথা বলার সুযোগ দাও, ওই কথাটা শোনো। তখন পাখি ওমরকে বলতেছে, ওমর, তোমরা এরকম ভাবে আল্লাহর পয়গম্বরের ওযু দেখতেছিলে, এই মুহূর্তের মধ্যে তোমরা ওযু দেখতেছ, আল্লাহর পয়গম্বরের পিছনে মোজা রাখা ছিল, ওই মোজার ভিতরে একটা বিষাক্ত সাপ প্রবেশ করেছে। আল্লাহু আকবার। আমি চিন্তা করলাম আল্লাহর পয়গম্বর ওযু করে যখন মোজাটা পায়ে পরিধান করবে, এই বিষাক্ত সাপ যদি আমার পয়গম্বরকে ধ্বংসন করে, আমার পয়গম্বর আঘাত পাবে, আমার পয়গম্বর হতে পারে এই বিষাক্ত বিষাক্ত সাপের ছোবলে দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে পারে। এই চিন্তা করিয়া উমর বলতেছে, পাখি তুমি কেমন করে দেখলা সাপ জুতার ভিতরে মোজার ভিতরে প্রবেশ করেছে? তখন পাখি বলতেছে, উমর, তোমরা যখন পয়গম্বরের ওযু দেখতেছিলা, পয়গম্বর ওযুর দিকে তাকায়ছিলা, আমিও উপর থেকে শত শত মাইল উপর থেকে আল্লাহর পয়গম্বরের ওযু দেখতেছিলাম। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাওলা রে ডাক রে বান্দা, মাওলা রে ডাক, মাওলা রে ডাক রে বান্দা, মাওলা রে ডাক। তারে ডাকলে পরে তার জীবনের গুনাহ হবে মাফ, তারে ডাকলে পরে তার জীবনের গুনাহ হবে মাফ। মাওলা রে ডাক রে বান্দা, মাওলা রে ডাক, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইজান, আমার বন্ধুগণ, পাখি তখন উমরকে বলতেছে, উমর, আমি উপর দিক থেকে তাকায় দেখলাম নিচের দিকে আল্লাহর পয়গম্বর ওজুর দিকে তাকায়ছিলাম, হঠাৎ করে দেখলাম একটা বিষাক্ত সাপ আল্লাহর পয়গম্বরের মোজার ভিতরে প্রবেশ করেছে। এই মোজাটা আমি নিয়ে গেলাম, অমুক পাহাড়ের মধ্যে সাপটাকে মারলাম, তারপরে আল্লাহর পয়গম্বরের মোজা লোহিত সাগরের পাশে নিয়ে গেলাম, ওই জায়গায় নিয়ে ধৌত করলাম, আবার পাহাড়ে নিয়ে গেলাম, শুকাইতে দিলাম, তারপরে আল্লাহর পয়গম্বরের জন্য এই জায়গায় মোজা নিয়ে আসলাম। এখন তুমি যদি ইচ্ছা করো আমাকে মেরে ফেলবে, মেরে ফেলতে পারো। আল্লাহর পয়গম্বর জনাবে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, উমর, পাখিটাকে ছেড়ে দাও, তোমরা যে এরকম ভাবে আমাকে মহব্বত করে আমাকে ভালোবাসো, তেমন করে দুনিয়ার সমস্ত জিনিস আমাকে ভালোবাসে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলতেছে, উমর, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জন্য শুধু আপনি আমার জন্য রহমত নয়, শুধু আপনি আমার জন্য বরকত নয়, দুনিয়ার মধ্যে আপনার ডানে, আপনার বামে, আপনার পিছনে, আপনার সামনে যত কিছু দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত জিনিস সৃষ্টি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জিনিসের জন্য আপনি আমার নবীকে রহমত হিসাবে প্রেরণ করেছে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এই কথাই আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি বাজান, আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আগমন করার পরে শুধু পাখি নয়, বিষাক্ত জানোয়ারেও আল্লাহর পয়গম্বরকে মোহাব্বত করেছে, আল্লাহর পয়গম্বরকে ভালোবেসেছে। একটু জবান খুলে বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বরের যখন বয়স সতেরো, কত বছর বয়স? আওয়াজ দিয়ে বলেন কত বছর বয়স? পিছনে অনেক কিছু হয়ে গেছে, ওইদিকে যাবো না। পিছনে অনেক কিছু, জন্মের পর থেকে সতেরো পর্যন্ত অনেক লম্বা ইতিহাস, ওইদিকে যাবো না। আমি মূল পয়েন্টে যেতে চাইতেছি যে পাখি রাসূলকে ভালোবাসে, সাহাবায়ে কেরাম ভালোবাসে, আমরাও রাসূলকে ভালোবাসি, ইত্তেবা করে, মোহাব্বত করে।